আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট রান্না করবো। গোশটা আগে থেকে বড় বড় করে কাটা, ভালো করে ধুয়ে নিয়েছি। অল্প একটু হলুদ, অল্প একটু মরিচ আর লবণ দিয়ে মাখানো ছিল, ভালো করে ভাজা নিয়েছি। পেস্টটা ভাজা ভাজা হয়ে গেছে। তিন চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরা বাটা দিয়ে লাড়াচাড়া দিয়ে পানি দিয়ে এক চামচ লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে কষিয়ে নিয়েছি। রাঁধুনি রোস্ট মশলা দিয়ে দিছি। এখানে আর কোনো মশলা ব্যবহার করবো না আমি। মশলাটা কষানো হয়ে গেলে দুইশো গ্রাম দুধ দিয়ে দিলাম, একশো গ্রাম টক দই। টক দই না থাকলে লেবু রস দিলেই চলবো। এটা কষানো হয়ে গেলে গোশটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতন জল দিব। জলটা দিয়ে তরকারিটা হয়ে আসার আগে আগে দুই মিনিট আগে কাঁচামরিচ দেবো। কাঁচামরিচটা দিলে ঘ্রাণটা ভালো আসে, ঘ্রাণটা ভালো আসে। আপনারা চাইলে একসাথে কাঁচামরিচ দিয়ে দেবেন গোসের সাথে, কোনো সমস্যা নেই। তরকারিটা রান্না করা আমার প্রায় শেষের দিকে। তরকারিটা রান্না করা কেমন হয়েছে রোস্টটা আমাকে বলবেন। আমি নতুন, এখনও কথা গুছিয়ে বলতে পারি না, একটু একটু বলি। এই আমার কথায় কোনো কিছু ই থাকলে একটু মানে গুছিয়ে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।